রাজ্য সরকার এই রাজ্যে SIR-কে আমন্ত্রণ জানিয়ে তারা BLO নিযুক্ত করেছিল, তখন কোনো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সমর্থন করেছিল। আজও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বিএলওদেরকে নিয়েই নানা রকমের কথা বলছেন। কিন্তু যদি SIR পশ্চিমবঙ্গে বিপদের কারণ হয়, বিএলওদের জন্য মৃত্যুর কারণ হয় SIR, Paschimbanga সরকার কেন তাদের কর্মচারীদের উইথড্র করে নিচ্ছেন না? কেন বলছেন না যে আমি এখানে SIR করতে দেবো না, দেবো না, দেবো না? কমিশন বলছে রাজ্য তার দায়িত্ব পালন করছে না, রাজ্য বলছে কমিশন তার দায়িত্ব পালন করছে না। সাধারণ ভোটার, সাধারণ মানুষ কোথায় যাবে? এই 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 জিনিস দেখতে সাধারণ মানুষ কোথায় যাবে? কেন মৃত্যু, কি মৃত্যু দেখো, কিন্তু SIR কারণে, চাপের কারণে বিএলওদের মৃত্যু, এর থেকে দুর্ভাগ্যের নিন্দাজনক আর কিছু হতে পারে না। কিন্তু তার জন্য রাজ্যের কি ভূমিকা, তার জন্য নির্বাচন কমিশনেরই বা কি ভূমিকা? নির্বাচন কমিশনকে বলতে হলে তারা বলছে রাজ্যকে বলেছে এই করতে, রাজ্য করেনি। রাজ্য বলছে আমাদের কথা না শুনে বেশি কাজ চাপিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জালের জ্বালা। এখন হচ্ছে কি, মানে দুই শক্তির লড়াই হচ্ছে, উলুখাগড়ার প্রাণ যাচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে আর উলুখাগড়ার প্রাণ যাচ্ছে। বিএলআরওরা সাধারণ ঘরের লোক, তারা সাধারণ চাকরিজীবী, এই সরকারের অধীনে তারা চাকরি করে, রাজ্য সরকারের অধীনে তারা চাকরি করে। রাজ্য সরকার যদি মনে করে যে এই বিএলওদের মৃত্যুর কারণ SIR, রাজ্য সরকার এখন থেকে বন্ধ করে দিক, ফরমান জারি করে তার বিএলওদেরকে বলুক, সরকারি কর্মচারীদেরকে বলুক যে যতক্ষণ পর্যন্ত না ফুল প্রুফ ব্যবস্থা হচ্ছে, নিশ্চিত ব্যবস্থা হচ্ছে, ততদিন পর্যন্ত SIR প্রক্রিয়ায় কেউ সামিল হবেন না। ঘোষণা করে হিম্মত থাকলে, আপনার হিম্মত থাকলে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিন যে আমি SIR প্রক্রিয়া অংশগ্রহণ করছি না, পশ্চিমবঙ্গের কোনো কর্মচারী SIR-এ অংশগ্রহণ করবে না। হিম্মত নাই বলার, বলে দিন হিম্মত থাকলে, তাতে ভোট না হয় না হবে, কিন্তু এখানকার মৃত্যু তো বন্ধ হবে। যদি বিএলওদের মৃত্যুর কারণ SIR হয়, তাহলে আমি বলবো মুখ্যমন্ত্রীকে, আপনি SIR বন্ধের জন্য সব কর্মচারীকে বলে দিন তারা যেন আর ডিউটি না করে। আপনি তাদের দেখভাল করবেন, দেখাশোনা করবেন, আপনি তাদের মাইনাপত্র সব তো দিচ্ছেন, আপনি বলুন আপনি তাদের রক্ষা করতে পারছেন না। আপনি ক্যালকাটা পুলিশ কমিশনকে বাঁচাতে কলকাতায় রাজপথে রাত্রিবেলায় আন্দোলন করেন, এদের জন্য পারছেন না। চোরকে বাঁচাতে আন্দোলন করেছিলেন, আর বিএলওরা তা তো আমাদের ঘরের লোক, তারা তো সরকারি কর্মচারী, তারা তো সার্ভিস দিচ্ছে, তারা বিপদে পড়েছে, তাদের মৃত্যু হচ্ছে, তার জন্য আপনি একটা প্রতিবাদ করে রাজ্যকে একটা অনশন করতে তো পারলেন না। হিম্মত হলে ঘোষণা করে দিন পশ্চিমবঙ্গে SIR করবো না, যা পারে করে নিস।
দাদা, NIA।